তবুও যেখানে উঠে পড়েছি।
না না অন্য খাবার
ইস ইস, ওদিক দিয়ে কি একটা কি বলছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি মাকে বলছিলাম যে মা চলো একটু নদীর ধারের থেকে গিয়ে ঘুরে আসি। তো মা বলছিল যে যাবো না, তা কিন্তু মা আবার বিকেলবেলার দিকে আবার রাজি হলো। তার জন্য আমরা এখন এসেছি নদীর ধারে। চলো এইখানকার ভিউটা দেখাচ্ছি। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারাও এখানে, ওটা হচ্ছে সিকো ভাটা, একটা নাম করা ভাটা আমাদের এখানকার। যখন জোয়ার হয় তখন এইখান অব্দি জল চলে আসে। এখন ভাটার সময় তার জন্য জল সব নিচে নেমে গেছে।
এই পর্যন্ত আসে জল, এই পর্যন্ত, বুঝতে পারছিস?
হুম হুম
এক বিঘে জমির একদম এরিয়া নিয়ে এই পর্যন্ত জল আসে।
হুম দেখো এখনো পর্যন্ত কাদা আছে।
আর ভাটা নেমে গেছে, এক বিঘে জমি পার হয়ে গিয়েছে।
হুম, একটু আমার সঙ্গে একটু আসতে হয় বিকেলবেলা করে। দেখো কত সুন্দর জায়গা, তোমাকে সবসময় বলি।
হ্যাঁ, এমনি বিকেলবেলা বেড়ালে মনটা ভালো হয়ে যায়, তো ভালো লাগে না আসতে।
মা এখানকার এই জায়গাটা দেখো, এখানে পুরো কাদা, মনে হচ্ছে একটা এই যে জায়গাটা, এটা মনে হচ্ছে যখন আমরা ওই ছবি আঁকতাম তো ওই তখন যে ভিউটা আমরা আঁকি ঠিক ওই রকমই লাগছে দেখতে। দেখো এত সুন্দর জায়গা আমি আগে কখনো দেখিনি। আমি একা একা আসতেও সাহস করি না।
নামাই যাবে না, ওখানে গেলে ডুবে যাবি।
হ্যাঁ, ন্যাল কাদা না কি কাদা বলে না, ঠিক ওই কাদা।
ও মা চলো ওই দিকটায় যাই। দেখো ওই দিকটায় জায়গাটা দেখো, আরো সুন্দর লাগছে দেখতে।
এই একটা গাছ দেখেছিস? বাবলা, বাবলা গাছ।
কি গাছ এটা? কাঁটা ভর্তি বাবা,
এটা কাটা, প্রচুর কাটা বাবলা গাছ।
বলে না বাবলার কাঁটা ফুটেছে।
বাবা না না,
চলো।
জোয়ারের ক্ষমতা দেখ শুধু, ওই রাস্তা পর্যন্ত জোয়ার ওঠে, আর ভাটায় নেমে কোথায় যাচ্ছে দেখ। আর জায়গাটা মনে হচ্ছে না যেন বাড়ি চলে যায়, এখানেই বসি দেখি পাহাড় পাহাড় মতো লাগছে।
হ্যাঁ, আমাদের বাড়িটা তোমার এখানে তুলে নিয়ে আসলে হয়।
খুব সুন্দর হতো,
হ্যাঁ
কত সুন্দর জায়গা। আবার এই নদীর থেকে এই বালি তুলে জেসিবি করে তুলে ওইখানটায় মনে হয় ওরা ইট কাটে।
হ্যাঁ, ওই তো ভাটা আছে, ওই ইট কাটে।
হ্যাঁ, এই নদীতেই বালি তোলে।
এই দেখো মা, এখানে আমার নৌকা আছে।
হ্যাঁ, নৌকায় আছে।
নৌকায় উঠলে কেউ কিছু বলবে না তো?
না না, কে কি বল, এখানে কাদা আছে এখানে।
একটু উঠি। দাদা
এই যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
যা যাবে না বলো, দেখি তবু দেখি ট্রাই করি একটু।
ট্রাই কর, ট্রাই কর।
তবু যেখানে উঠে পড়েছি বসে।
না না, অন্য যাওয়া যাবে।
ইস ইস, এই ওদিক দিয়ে কি একটা কি বলছে। দেখো আমার পায়ে কাদা লেগে গিয়েছিল, ওইখান থেকে উঠছিলাম তো, তাই এই নৌকাটা যায় সেই, তার মানে দাদুটা বলছিল যে ওইখান দিয়ে উঠো না, ওইখান দিয়ে উঠতে নেই, উঠতে গেলে তোমরা এই সাইড দিয়ে ঘুরে এসো। আমরাই তো পাগলের মতো কাজ করলাম। তারপরে পায়ে কাদা লেগে গিয়েছিল, তাই কাদাগুলো সব ওই নৌকার ভিতরে যে জলগুলো আছে, অল্প একটু জল, ওই জল দিয়ে ধুয়ে নিয়েছি। বসি।
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এই যে নৌকাটা দেখছেন আপনারা, এই নৌকার ভিতরে কিন্তু মশারি বালিশ সবকিছুই আছে, জল টল।
এই নদীতে নামাবে, এই আবার জোয়ার আসবে তখন, তখন এই নামাই গিয়ে এই নদীতে মাছ ধরবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। আর এই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে সুন্দরবনের নদী। আমাদের এই সুন্দরবন এলাকায় এইসব খুব সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, যেসব জিনিসগুলো দেখতে বাইরের থেকে লোক আসে। বলো মা।
হুম। যা হাওয়া লাগছে, এরকম জায়গায় একটা ঘর হলি না, ফ্যান ট্যান কিছু নেই, কোথায় কিন্তু ঘুরে যাবো। এখানে এখানে দাঁড়ালে তো ঘুরে যাবো।
<laughs> তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।